আচ্ছা মজনু ভাই, আপনি তো ক্যামেরা বাংলা চলচ্চিত্র ক্যামেরা অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। আপনি কি এই প্রথম স- সম- সাধারণ সম্পাদক হয়েছেন না আর এর আগে হয়েছিলেন?
না, আমি বিগত প্রায় চার টার্ম, চার টার্ম that means আমাদের দুই বছর একটা করে টার্ম, এভাবে চারটা টার্ম, প্রায় আট বছর আমি এই ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি হিসেবে সমাজ সেবা দিয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনাদের নির্বাচন কি কি কিভাবে হয়?
আমাদের নির্বাচনটা ওই প্রত্যেক অ্যাসোসিয়েশনে যেভাবে নির্বাচন হয় আমাদের তো সেভাবেই হয়। যেমন দুইটা প্যানেল হয়, আমাদের পনেরো জন সদস্য, সভাপতি সেক্রেটারি সহ,
হুম। আচ্ছা আচ্ছা। আপনার- আপনার-
তো পনেরো পনেরো জন পনেরো জন ই নিয়ে প্রার্থী দিয়া আমাদের নির্বাচন হয়।
হুম।
সেই নির্বাচনগুলি অ্যাজ অ্যাজ ইউজুয়াল, মানে প্রত্যেকটা সমিতি যেভাবে নির্বাচন এই এইভাবে আমাদের নির্বাচন হয়।
আচ্ছা, এটা কি মানে আহ, গোপন ভোটের মধ্যে হয়? গো- গোপন ভোটের মাধ্যমে নাকি না কোনো প্রশ্ন আপনারা মানে কোনো প্রশ্ন তো করেন আপনারা?
গোপন ভোট, গোপন ভোট, না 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 না, একদম গোপন ভোট।
আচ্ছা। আর আপনাদের যে মানে সমিতির সদস্য ক- কয়জন?
আমাদের সমিতির সদস্য এখন বর্তমানে আছে হলো একশো দশ জন।
সবাই কি কাজ করতেছে?
এখন এইটা বলা মুশকিল, এখন কাজের পজিশনটা তো অনেক কম বাংলাদেশে। এখন যে ফিল্মের যে পজিশন গিয়ে দাঁড়াইছে, সেইখানে তো সিনেমাই হচ্ছে না। মোটামুটি কিছু সংখ্যক লোক কাজ করছে, কিছু সংখ্যক লোক হয়তো নাটক করছে, এই তারপরে আপনার এই ইউটিউবে কাজ করছে, যে যেমন পারে সেইভাবে কাজ, ওটিটি ওইভাবে কাজ করে চলছে।
ওটিটি ওটিটি আছে ওই। ইয়া, আপনি আপনি তো দীর্ঘদিন যে চলচ্চিত্র চলচ্চিত্র ক্যামেরাম্যান এবং শীর্ষ স্থানীয় ক্যামেরাম্যান, আপনি তো অনেক বা- ভালো ভালো পরিচালক পরিচালকের সাথে কাজ করছেন এবং এই বর্তমানে এদের হাতে ছবি নেই কেন এবং এটা কি বর্তমানে ইন্ডাস্ট্রি কি কেন অবস্থা হইলো?
আসলে আপনার প্রশ্নটা খুবই সুন্দর, কিন্তু একটা সময় আমরা যে সমস্ত পরিচালকগুলি পেয়েছিলাম, সেই পরিচালকগুলি অনেক গুণী পরিচালক ছিল, তারা তো ম্যাক্সিমামই তারা আজকে প্রয়াত, ম্যাক্সিমাম।
হুম।
আর আমাদের ইন্ডাস্ট্রিতে আমার প্রথম ডিরেক্টর ছিল আমার ইয়া কামারুজ্জামান,
আপনি কার মতো আসছেন? কত সালে যেটা?
এটা উনিশশো নব্বইয়ের দিকে।
আপনার প্রথম ছবি কোনটা?
প্রথম ছবি খুনের বদলা,
ডিরেক্টর কে ছিল?
ডিরেক্টর কামরুজ্জামান।
আচ্ছা।
আমার সেকেন্ড ছবি আসামি গ্রেপ্তার, ডিরেক্টর ছিল কামরুজ্জামান। থার্ড ছবি দমকা, আচ্ছা ইয়া কি বলে,
আচ্ছা।
এডিটিং হবে তো, এডিট করবেন নাকি না?
ঠিক আছে।
এটা এটা।